আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আজ বারোই মার্চ, তেরোই শাওয়াল মাস। আজ বাংলাদেশের সকল আপামর জনতা free for Gaza, March for Gaza, প্যালেস্টাইনকে মুক্ত করার জন্য মার্চ করতে নেমেছে। দেখুন, আমরা সকলে মন থেকে দোয়া করি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্যালেস্টাইন বা ফিলিস্তিনকে আল্লাহ তাআলা ইসরায়েলি বাহিনীর হাত থেকে রক্ষা করে এবং ইসরায়েলি বাহিনীকে ধ্বংস করে দেন। ইভেন ইসরায়েলি বাহিনীকে সাহায্যকারী প্রত্যেকটা দেশকে যেন ধ্বংস করে দেয়, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেয় আল্লাহ। আল্লাহ আপনি আমাদের ফিলিস্তিন ভাই বোনদেরকে রক্ষা করেন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের ফিলিস্তিন ভাইদেরকে রক্ষা করেন আল্লাহ। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। হে মাওলা, মাওলা, ফিলিস্তিনি ভাই বোনরা কষ্টে আছে মাওলা, তাদেরকে মাফ করে দেন মাওলা, তাদেরকে কবুল করে নেন ইসলামের জন্য মাওলা, তাদের সকল কষ্ট দূর করে তাদের ইসলামের বাহিনীতে রক্ষা করেন মাওলা। দেখুন মানুষ কীভাবে রাস্তা নেমেছে তাদের জন্য। যদি তাদেরকে চান্স দেওয়া যেত ফিলিস্তিনে যে মারামারি করার জন্য, যুদ্ধ করে ইসলামকে জয় করা, অবশ্যই তারা যেত। এতটুকু বাঙালির মধ্যে সাহস আছে। আমরা যেতে না পারলেও মনে সে সবাই দোয়া করি আল্লাহ আমাদেরকে ফিলিস্তিনকে রক্ষা করার জন্য তৌফিক দান করুন। আল্লাহ আপনি ফিলিস্তিনকে রক্ষা করেন। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম।